গোলরক্ষক তিনি উঠে এসেছেন অনেকটাই। ওয়েল সেভ, দারুণ ফিট করলো বলটাকে। সুন্দর সামনে বল দিয়ে দীপকে ভালো পাস হতে পারে, চান্স আছে। ও গুড গুড চমৎকার গুড গোলকিপিং অর্পণ মল্লিক এখনো বিপদমুক্ত হয়নি। অবশেষে চান্স, ও হো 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 হো। দীপকে কাকে বল দেবেন? একটু স্কয়ার পাস সন্তুকে, সন্তু বাবাই সব সামনে দিকে। শুরু হলো ম্যাচ, প্রথম ম্যাচ। তখন থেকে সঞ্জয় সামনের দিকে বাড়ানো বল, সেখান থেকে সামলা দেব ডান দিক থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, চমৎকার বাঁ দিকে রাহুল। আক্রমণে গোলাবাড়ি ভাই ভাই সংঘ নিজেদের মধ্যে দিয়ে নিয়ে ডান পায়ে শট করলো এবং পাস উদ্দেশ্য রাকেশ একটু করে সামনের দিকে এগিয়ে চলেছে বলটাকে নিয়ে রাকেশ। গোলাবাড়ি ভাই ভাই সঙ্গের গোলরক্ষক রাকেশ অনেকটা উঠেছেন তিনি, কাকে দেবে খুঁজছেন সতীর্থকে, নিজে শট রাখলেন এবং শটটাকে রাখতে পারেন।
রিয়া মণ্ডলকে বরণ করে নিচ্ছেন আমাদের সুনীল মজুমদার মহাশয়। রিয়া মণ্ডল গাংনাপুর বয়েজের উচ্চ মাধ্যমিকে দ্বিতীয় স্থান অধিকারিণী।
বল রয়েছে তপন, তপন সেখান থেকে Pritam Das, Pritam Das back pass Arpan মল্লিকের উদ্দেশ্যে গোলরক্ষক অর্পণ মল্লিক আক্রমণে আসার চেষ্টা গাংনাপুর সুদাম একাদশের গোলরক্ষক অর্পণ মল্লিক। বাঁ দিকে সঞ্জয়, ডান দিকে প্রীতম দাস, সামনে রয়েছে গুল্ল এবং তপন। কাকে দেবে বাঁ দিকে সঞ্জয়ের উদ্দেশ্যে, একবার লাইনে অনেকটা জায়গা নিয়ে আছেন সঞ্জয়, হোল্ড করছে সঞ্জয় থেকে ব্যাক পাস অর্পণের উদ্দেশ্যে, অর্পণ সামনে দিকে ভাসানো বল, সেখান থেকে হেড করে ক্লিয়ারেন্স, হেড করলো ওয়ান সেকেন্ড হেড, ওখান থেকে প্রীতম, প্রীতম থেকে সঞ্জয় ডিফেন্ডার, তাকেও বল করার চেষ্টা দীপক ধরে রেখেছেন বল থেকে নিজের কাছে। বরাবরই ভাই ভাই সংঘ, সেখান থেকে রাহুল অন্ত ঢুকায় বল পেয়েছে রাহুল, রাহুল থেকে স্কোয়ার পাস ঘুরিয়ে দিয়েছে ডান দিকে, সামনা ভাসানো ক্রস, মিস ক্রস, সেখান থেকে গোল্লু, গোল্লু থেকে তপন, না ধরে রাখতে পারেনি, ফাউলের বাঁশি উপরে রেফারি। সেখান থেকে সরাসরি ডিফ্লেকশন, অবিনাশের গায়ে লেগে বল, অবিনাশ আক্রমণে কোরাবাড়ি ভাই ভাই, ব্যাক পাস উদ্দেশ্য রাকেশ, এবং রাকেশ আক্রমণটাকে তৈরি করার চেষ্টা, বাহ চমৎকার বল, রিসিভটা নিতে পারে। নম্বর দুই প্রীতম, মার্কিং এ রাহুল পেছন দিক থেকে মার্কিং করছে, বলটাকে চেয়ে নেওয়ার জন্য বাহ চমৎকার ল্যাপ করছে ওখানে, এক্সেলেন্ট। তপন ব্যাক পাস গুল্লুকে, ভালো খেলা চলছে, ভালো খেলা চলছে। স্কোয়ারে সতীর্থের সাপোর্ট করলেন, সেখান থেকে প্রীতম পায়ে পায়ে রাউন্ড পাস, পাস বল দিতে দীপুকে, ভালো পাস হতে পারে, চান্স আছে। ও গুড গুড চমৎকার, গুড গোলকিপিং অর্পণ মল্লিক, এখনো বিপদমুক্ত হয়নি, অবশেষে চান্স। ও হো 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 হো, এখান থেকে পাল্টা আক্রমণে তপন ডান শট রাকেশ, ওখান থেকে অবিনাশ, চলতি বল ব্যাক পাস, অবিনাশ থেকে রাকেশ, আক্রমণে কোরাবাড়ি ভাই ভাই সংঘ। ডান দিকে শামা জায়গা নিয়েছে, বাঁ দিকে অবিনাশ, সামনে রয়েছে দীপু এবং সন্তু এবং রাহুল। উদ্দেশ্যটা ঠিকঠাক হয়নি, সেখান থেকে পাল্টা আক্রমণে বাঁ দিক থেকে সায়ন, আক্রমণে যাওয়ার চেষ্টা, আক্রমণ শুধু একাদশ। সায়ন বল ব্যাক করছে ওখান থেকে তপন, তাদের ঘুরিয়ে দিল সঞ্জয়ের উদ্দেশ্যে ডান দিকে, সঞ্জয় থেকে প্রীতম এলোমেলো শট করলেন, প্রীতম হেড ব্যাক হেডে খেলছে, আক্রমণে যাওয়ার চেষ্টা সঞ্জয়, সেখান থেকে back pass, back to Arpan Mallick, যে বলটা বাইরে গেছে আনবে, যে বলটা বাইরে গেছে আনবে, অর্পণ মল্লিক থেকে সঞ্জয়, সঞ্জয় পাসে বল পেয়েছে বিপক্ষ দলের অবিনাশ, জার্সি নাম্বার দশ, আক্রমণে খোলাবাড়ি বা চমৎকার পাস হতে পারতো, প্রীতম ক্লিয়ার করেছে সেখান থেকে অবিনাশ, অবিনাশ থেকে দেব, দেব থেকে শাওনা, রোটেট করে খেলছে ডান পায়ে বলকে টেনে বাঁ পায়ে নিলেন, চমৎকার স্কিলটা দেখালেন বাঁ পায়ে, এখনো পর্যন্ত গোল করতে পারেনি। ওখান থেকে সায়ন, সায়ন থেকে সঞ্জয়, ব্যাক পাসে বল পেয়েছে সঞ্জয়, সঞ্জয় এরিয়াল পাস তপনকে, বক্সের মধ্যে ছিল তপন, ও হো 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 হো, গুল্ল আসতে পারলেন না, রাকেশের গুড আউটিং, লম্বা শট, হেড করে ক্লিয়ার করলো গোলরক্ষক অর্পণ মল্লিক। সন্তু, সন্তু থেকে অবিনাশ, অবিনাশ থেকে দীপু, বলছেন সতীর্থকে কাকে বল দেবেন, একটু স্কোয়ার পাস সন্তুকে, সন্তু বাপায়ের শট সামনে দিকে এবং মাঝমাঠ থেকে গোলটা করলো, চমৎকার গোলটা করলেন, প্রথম গোলটা। অবিনাশ বল পেয়েছে বিপক্ষ দলে গুল্লু, তপন জটলার সৃষ্টি, তারপরে শট গুল্লু, বল পেয়েছে অবিনাশ, অবিনাশ থেকে ব্যাক পাস গোলরক্ষক রাকেশ, রাকেশ বাপাই সামনের দিকে লম্বা দীর্ঘ অল্প করে ভাসিয়ে বল বিপক্ষ দলের অবিনাশ, বলটা নেই সেখান থেকে সন্তু একমাত্র গোলদাতা, আরো শট ডান দিক থেকে এখানে অর্পণকে পরাস্ত করতে পারেনি এই শটটা। সন্তুর হেড এবং গুল্লু থেকে সঞ্জয়, সঞ্জয় থেকে অর্পণ মল্লিক, গোলরক্ষক তিনি উঠে এসেছেন অনেকটাই, শট ওয়েল সেভ, দারুণ ফিক্স করলো বলটাকে। রাইট থেকে অর্পণ মল্লিক বল পেয়েছে, অর্পণ গাংনাপুর সুদাম একাদশ, শট কিন্তু না, শটে তোকে সন্তুকে মার্কিং করছে সায়ন, সায়ন বল নিয়েছে। একটু সময় খেলাটা গড়ালো পাঁচ ধাপে এক মিনিটের জন্য। অবিনাশ সেন্টার সার্কেল থেকে আক্রমণে শট কিন্তু না, অবিনাশ ওখান থেকে শাওনা, ও রাহুল, ওখান থেকে অবিনাশ শট নেবে, ওখান থেকে মিস্টেক হলো, চান্স হতে পারে না, ওখান থেকে ক্লিয়ারেন্স ছোট্ট টোকায় বল পেয়েছে দীপু, ভারী সুন্দর চমৎকার চান্স হতে পারে, ও সহজ চান্স অবিনাশ, কি করলেন তিনি? শাওনা কাট করে ঢোকার চেষ্টা, ওখান থেকে দীপু স্কোয়ারে, দীপু মিসপাস বল পেয়েছে বিপক্ষ দলের তপন, আক্রমণে যাওয়ার চেষ্টা, ডান দিকে কাট করে দিয়ে শট নেবে কিন্তু না, সেখান থেকে গুল্লু, গুল্লুর ভাসানো বল প্রীতমকে, প্রীতম, প্রীতম থেকে স্কোয়ারে সঞ্জয়, সঞ্জয় কাকে দেবে সঞ্জয়, সাপোর্টার চাইছে, ব্যাক পাস ওখান থেকে অর্পণ মল্লিক, টাইম খেলা চলছে, অর্পণের শট এবং বাধা দান করলো শাওনা, বল পেয়েছে প্রীতম, ভাসিয়ে দিয়েছে ওখান থেকে তপন এবং এটা fast food centre proprietor Animesh Sikdar, thanks প্রত্যেককে, অল অফ you.
দেখা যাবে না,
শুরু করেছে দ্বিতীয় লড়াই, এগিয়ে আছে এক গোলে। ভাসানো সেন্টার, হে ও বল পেয়েছে অর্পণ মল্লিক, গাংনাপুর সুদাম একাদশ, তারা কেবলমাত্র এক গোলে পিছিয়ে পড়েছে। ওখান থেকে সুইচ ওভার করলো সঞ্জয়কে, সঞ্জয় থেকে ব্যাক টু অর্পণ মল্লিক, অর্পণ মল্লিক আক্রমণে যাওয়ার চেষ্টা, অর্পণের শট, চমৎকার সায়ন থেকে চমৎকার জায়গায় সঞ্জয়, ভালো জায়গায় বলটা পেয়ে।
গোল পরিশোধ করার জন্য আপ্রাণ প্রচেষ্টা, চমৎকার। বাঁদিকে সঞ্জয়, সঞ্জয় থেকে one second back to Arpan Mallick, নিজের জায়গা ছেড়ে উঠেছেন তিনি, এটা কিন্তু যথেষ্ট বিপদের একটা সংকেত। লফটেড পাস তপন থেকে সঞ্জয়, বল ধরতে বল রাহুল স্টেপ সন্তু, ফরওয়ার্ড পাস রাহুলকে, রাহুল গতি বাড়িয়ে বলের কাছে ডান পায়ে কাট করে ইনস্টেপ নেওয়ার চেষ্টা, প্রীতম থেকে প্রীতম, প্রীতম থেকে গুল্লু, মার্কিংয়ে সম্মান এবং ট্রেন এবং ফাউল। থেকে তপন, তপন থেকে সঞ্জয়, সঞ্জয় পিছিয়ে আছে গাংনাপুর সুতম একাদশ, দূরপাল্লার শট নেওয়ার চেষ্টা প্রতিহত দীপুর গায়ে লেগে বল পেয়েছে অর্পণ মল্লিক, বাঁকানো বল সেখান থেকে বিপদ ডান পায়ে স্টেপে অবিনাশ, বাপে শট, সঞ্জয় মার্কিংয়ে অবিনাশ, অর্পণ, অর্পণ থেকে প্রীতম দাস, প্রীতম মার্কিংয়ে রাহুল, রাহুল থেকে চমৎকার হতে পারে অবিনাশ, গোলের চান্স আছে, গোল! ভুল বোঝাবুঝি, এটা নিজেরা অত্যন্ত আত্মবিশ্বাস। দুই শূন্যতে পিছিয়ে নিজেদের ভুল বোঝাবুঝির কারণে আরো একটা গোল কনসিড করল পরশুরাম একাদশ। তারপরে শট ভালো ছিল, বল দিতে ক্লিয়ারেন্স, দীপু মিসহেড, বল পেয়েছে সঞ্জয়, সঞ্জয় থেকে গুল্লু, গুল্লু থেকে তপন, তপন থেকে ব্যাক পাস অর্পণ মল্লিককে, এগিয়ে পোড়ামারি ভাই ভাই সংঘ বেশ ভালো খেলছেন তারা, দুটি সুযোগ দুটিই কাজে লেগেছে। বাঁ দিক থেকে গুল্লু, গুল্লু থেকে ব্যাক পাস অর্পণ, ডান পায়ে টোকা দিলে না, বল পেয়েছে অবিনাশ, কিছুক্ষণ আগে একটা গোল করেছে অবিনাশ, চমৎকার স্টপ করলো সেখান থেকে তপন, বলটা ভালো খেলছে অবিনাশ, ওখান থেকে চান্স নেবে, বাপায় টানলো দীপু, ব্যাক পাস খানিকটা নিচের দিকে রাহুল, রাহুল শট নেবে, শট নিল রাহুল, ও জাস্ট ক্রস বারের উপরে লেগে বলটা। সুতরাং একাদশ খুব চাপে আছে তারা, দু গোলে পিছিয়ে। স্কোয়ার পাস সঞ্জয়কে ধরে রাখা কঠিন হবে, ইয়েস, এবং ট্রেন ওখান থেকে বিপদটা মুক্ত হয়েছে, ডান দিক থেকে আক্রমণে অবিনাশ, চমৎকার বল দাঁড়িয়েছে, ফার্স্ট টাইম শট নেওয়া দরকার ছিল একেবারে, রিসিভ করার সাথে সাথে শট এবং গোল দীপু। পোড়ামারি ভাই ভাই সংঘ তারা এগিয়ে, তপন পাস, পরবর্তী সময় বল পেয়েছে তপন। ওয়ান সেকেন্ড, গোল! অর্পণ মল্লিক কিছুটা ব্যবধান কমিয়েছে, ফলাফল তিন এক। সঞ্জয় এখনো চান্স আছে, গোললাইন ইকুয়ালাইজ করতে এবং ফাউল। অর্পণ গোলরক্ষক অল আউট খেলার চেষ্টা করছে, ওখান থেকে প্রীতম তাদের প্রতিপক্ষ দল গাংনাপুর সুদাম একাদশ, একটি গোল করেছে তারা মাত্র। বল পায় অবিনাশ, আক্রমণে ঘোড়াবাড়ি ভাই ভাই সংঘ। চান্স, রাহুল কি চান্সটা মিস করলো। ওখান থেকে সামনার শট, অবিনাশ থেকে দীপু, উদ্দেশ্য ছিল বলটাকে বার করা অবিনাশের উদ্দেশ্যে। ওখান থেকে রাকেশ সামনের দিকে এগিয়ে এসে বলটাকে নিজের দখলে নিয়ে সামনে ভাসিয়ে দিয়েছিল, সতীর্থকে ফলো আপ নিয়ে স্কোয়ার পাস খেলাটাকে ঘুরিয়ে দিল সন্তুর উদ্দেশ্যে। সন্তু সন্তু থেকে রাহুল, ওখান থেকে সায়ন, সঞ্জয়, সঞ্জয় থেকে প্রীতম, প্রীতম থেকে সায়ন একবারে কাছে ছিল স্কোয়ারে। কাকে বল দিল, আক্রমণটাকে নষ্ট করে ফেললেন। পাল্টা আক্রমণ এখান থেকে দীপু, গোল হতে পারে, ইয়েস, এবং গোল।
D J R Radio one point six.
Khardah P B M ইটভাটা কর্মকর্তা একটু আমাদের টেন্টে দেখা করবেন। খড়দাহ পিবিএম ইটভাটা কর্মকর্তা আমাদের টেন্টে দেখা করবেন। খড়দা টিমের কর্মকর্তা একটু আমাদের টেন্টে দেখা করবেন। খড়দা টিম এনটিপিটা জমা করুন। খড়দা টিম এক মিনিট এডেড টাইম, যদি আর দেয় এক মিনিট এডেড টাইম করবো আমরা। খড়দা টিমের কর্মকর্তাকে বলবো এনটিপিটা জমা করুন, এনটিপি এখনো জমা করেননি। খড়দা টিম এনটিপি জমা করবেন। উদ্দেশ্য সায়নকে ওখান থেকে ভেরিটা অত্যন্ত কঠিন তাদের জন্য। তপনের দূরপাল্লা শট ডান দিকে এবং এখান থেকে।
Yeah.